জমির নামজারির সম্পূর্ণ প্রক্রিয়া। যা যা লাগবে: ১. জমির দলিলের সার্টিফাইড কপি, মূল কপি। ২. SA খতিয়ান, RS খতিয়ান বা যে খতিয়ান থেকে দলিল হয়েছে সেইটার কপি। ৩. ওয়ারিশান সনদ, হাল এর কপি যদি ওয়ারিশ সম্পত্তি হয়। ৪. ছবি, যদি জন্ম নিবন্ধন দিয়ে নামজারি হয়। ৫. বায়া দলিল এর কপি যদি প্রয়োজন হয়। ৬. Mobile number. ৭. NID, জাতীয় পরিচয়পত্র। ৮. কর, খাজনার রসিদ। প্রথম কাজ, এইসবগুলা ডকুমেন্ট নিয়ে কম্পিউটার কর্নার থেকে অনলাইনে আবেদন করবেন। একটা আইডি নাম্বার পড়বে বা কেস নাম্বার, এটা আপনার মোবাইলের সাথে সাথে SMS পাবেন। দ্বিতীয় কাজ, আবেদন ফাইল কপি ইউনিয়ন ভূমি অফিসে যাবে। তদন্তে আপনার সবকিছু ঠিক থাকলে ইউনিয়ন ভূমি অফিস থেকে প্রস্তাব পাঠাবে উপজেলা ভূমি অফিসে। তৃতীয় কাজ, এসিল্যান্ড অফিস আপনাকে একটি শুনানির তারিখ দিবে SMS এর মাধ্যমে। কাজ সম্পন্ন হলে তারপর DCR ফি দিয়ে 2-1 দিন পর অনলাইনে QR কোডযুক্ত নামজারি তুলতে পারবেন। পুরো প্রক্রিয়া শেষ হতে 15 থেকে 20 দিন সময় লাগতে পারে। মোট খরচ হবে 1170 টাকা। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা আমাকে কমেন্ট করে জানিয়ে দেন, তাহলে আমি সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।